যমুনার তিনটি মেয়ে। যমুনার স্বামী খুব কম বয়সে মারা যায়, আর তখন থেকেই যমুনা তার তিন মেয়েকে নিয়ে একাই সংসার চালাত। যমুনা তার তিন মেয়েকেই উচ্চশিক্ষিত করে, আর তারপর তিন মেয়েই চাকরি করে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারপর যমুনা তার তিন মেয়েকে নিয়ে খুব চিন্তা করে যে কি করে সে বিয়ে দেবে তিন মেয়ের। এই ব্যাপারে যমুনা তার তিন মেয়ের সঙ্গে আলোচনা করে, কিন্তু তার মেয়েরা কিছুতেই বিয়েতে রাজি হয় না।
না মা, আমরা বিয়ে করব না। কি করে তোমায় ছেড়ে যাব? তুমি তো এখানে একা। আমরা তিনজনে যদি বিয়ে করে নিই, তুমি তো একা পড়ে যাবে।
হ্যাঁ মা, দিদি তো ঠিকই বলেছে, তোমাকে ছেড়ে আমরা কিছুতেই যাব না। আমাদের বিয়ে হয়ে গেলে তুমি তো একেবারে একা পড়ে যাবে, তখন আমাদের চিন্তা হবে না বলো? হ্যাঁ, তোদেরকে তো বিয়ে দিতেই হবে, মেয়ে হলে বিয়ে দিতেই হয়, এটা তো আজীবনকাল চলেই আসছে মা। তা কি করব বল, তোদের বিয়ের পর আমি একাই থাকবো, কিছু করার নেই।
তাহলে আমাদের সাথে শ্বশুরবাড়ি থাকবে তুমিও, তাহলেও তো হবে।
না মা, এটা আবার হয় নাকি কখনো? কোনো মা কি কোনো মেয়ের শ্বশুর বাড়ি থাকে নাকি? লজ্জা লাগে না? এটা কখনোই সম্ভব নয়।
ঠিক আছে, তাহলে আমরাও কোনোদিন বিয়ে করব না, তোমার সাথে আমরা থেকেই যাব এখানে।
তোরা আমাকে যখন এতই ভালোবাসিস, আমাকে ছেড়ে যেতে চাইছিস না, তাহলে এক কাজ করি, আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিই যে আমার তিনটে সুপাত্র চাই, আর তাদেরকে আমরা ঘর জামাই রেখে দেবো। এটা কেমন হয় বলতো?
হ্যাঁ, এটা তো তুমি ঠিকই বলেছ। তাহলে কালই আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে দেবো অফিস যাওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এটাই খুব ভালো হবে। দিদি, তুমি তাহলে অফিসে যাওয়ার আগে বিজ্ঞাপনটা দিয়ে যেও। হ্যাঁ। কিছুদিন বাদে যমুনা তার তিন মেয়ের জন্য তিন ঘর জামাই পেয়েই যায়। তারা তিনজনেই একই মায়ের পেটে তিন ভাই। তাদের মা বাবা বলতে কেউ ছিল না। যমুনা তাদের সঙ্গেই তার তিন মেয়ের বিয়ে দিয়ে ঘরে রেখে দেয়।
কিন্তু যমুনার তিন জামাই খুব কুঁড়ে ছিল, তারা কেউই কিছু কাজ করতো না। তারা ভেবেছিল যে ঘর জামাই থাকবো আর শাশুড়ি মা তাদের খাওয়াবে। একদিন যমুনা তার তিন জামাইকে এসে বলে, জামাইরা তোমরা কখন কাজে যাবে? আমার তিন মেয়ে তো কখন কাজে চলে গেছে, তোমাদের জন্য খাওয়া রেডি করা হয়ে গেছে, নাও এবারে স্নান করে এসো, খেয়ে দিয়ে কাজে বেরো।
আমরা বাইরে কেন কাজে যাব? আমরা তো ঘর জামাই। ঘরের যদি কোনো কাজ থাকে বলুন, আমরা করে দেবো। বাইরে কাজে যেতে আমাদের ভালো লাগে না, ঘরের কাজই ভালো লাগে।
মা, আমার টিফিন কোথায়? আমার তো অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি টিফিন এখনো বানাওনি?
টিফিন তো অরুণ বানাবে বলল, অরুণ এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো টিফিন বানায়নি। চল গিয়ে অরুণকে ডাকি, কেন এখনো ওঠেনি। অরুণ, তুমি এখনো শুয়ে আছো? চলো তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে দাও, ওর অফিসে যেতে লেট হয়ে যাবে।
এত সকাল সকাল ডাকছেন কেন? আমাকে ঘুমোতে দিন, ঘুম থেকে উঠি তারপরে তো আমি বানিয়ে দেবো।
নাও নাও, তাড়াতাড়ি উঠে আগে খাবারটা বানিয়ে দাও, আর আমি ডাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, 2 মিনিট অপেক্ষা করুন, আমি গিয়ে খাবার বানিয়ে দিচ্ছি, এক্ষুনি বানিয়ে দেবো।
এইভাবে 2 বছর কেটে যায়। তারপর যমুনা ভাবতে থাকে যে না, এইভাবে চললে তো হবে না, জামাইদের এরম ঘরের কাজ করালে সবাই নিন্দে করছে, দেখি অন্য একটা কিছু উপায় ভাবতে হবে, জামাইদের কি করে কাজে পাঠানো যায় আমাকে সেই ব্যবস্থাই করতে হবে। তারপর হঠাৎই একদিন চিঠি আসে যে 3টে সরকারি চাকরির অফার আছে, একটা স্কুল টিচার, একটা পুলিশের চাকরি আর একটা বিডিও অফিসে চাকরি। তখন যমুনা তার তিন জামাইকেই পাঠিয়ে দেয় পরীক্ষার জন্য। দেখো জামাইরা, তোমাদের কিন্তু এই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে, এইভাবে ঘরের কাজ করলে সারা জীবন কাটবে না। তোমরা চাকরি করো, চাকরি করে পয়সা উপার্জন করো, তারপর আমার মেয়েদের নিয়ে আলাদা করে সংসার করো, এটাই আমি চাই। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, করে এই সরকারি চাকরিগুলো দাও যাতে পাশ করতে পারো।
ঠিক আছে শাশুড়ি মা, আপনি যেখানে বলছেন চাকরির পরীক্ষা দেওয়ার কথা, আমরা মন দিয়ে পরীক্ষা দেব, আমরা চাকরিতে বসবো এবং চাকরি করব।
তারপর যমুনার কথা মতো জামাইরা চাকরির ইন্টারভিউ দিল আর পাশও করলো। এরপর তিন মেয়েকে নিয়ে তিন জামাই খুব সুখে সংসার করতে থাকে।